আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যাদের শখ অনেক বেশি, সাথে হ্যাঁ টাকাও আছে। তো আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এই সাইকেলটা নিয়ে একটা ভিডিও করব ইনশাআল্লাহ। তো তারই ধারাবাহিকতায় এই ভিডিওটা করা। এটা ডিটেলস আপনাদেরকে একটু জানাবো। তার আগে বলে নেই যে এই সাইকেলটা মূলত বানানো হয় হচ্ছে শখের কারণে। শখের পরে গিয়ে এটা তার দরকারে পরিণত হয়। তো দরকারে যখন পরিণত হয় তখনই আসলে জিনিসটা মানে টাকাটা যে এটার পিছনে খরচ করা হয়েছে সেই টাকাটা আসলে উঠে আসে। সো এইখানে দেখেন আরো অনেকগুলো আছে, যদি এইগুলো নিয়ে ভিডিও করা শুরু করি তাহলে ইনশাআল্লাহ অনেক সময় লেগে যাবে। চেষ্টা করবো আপনাদের একটা একটা করে ভিডিও দেওয়ার, প্রত্যেকটা সাইকেলে কোন সাইকেলের আসলে কোন রকম পারফরমেন্স পাবেন, কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা খারাপ হবে। সো আমরা আমাদের কাজের কথায় ফিরে আসি। এটা হচ্ছে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা হচ্ছে 36 ভোল্ট এবং 48 ভোল্ট দুইটাই এটার মধ্যে বানানো যায় এই বক্সের মধ্যে। বাট এখন আমরা যেটা বানাইছি সেটা হচ্ছে 48 ভোল্ট। আর সাইকেলের মধ্যে যেটা লাগানো আছে এইটা হচ্ছে আপনার 36 ভোল্ট এবং 10 অ্যাম্পিয়ারের মতো। সো এইটা দিয়ে আমরা জাস্ট ট্রায়াল মারবো সাইকেলের কোনো প্রবলেম আছে কিনা। আমরা যখন ঠিকঠাক করি, ঠিক করার পরে আমরা জাস্ট চেক দিই যে সাইকেলে কোনো প্রবলেম আছে কিনা। সো এইটা দিয়ে জাস্ট চেকে বের হয়েছে। আর আমাদের যে ব্যাটারিটা এই সাইকেলের জন্য বানানো হয়েছে ওইটা হচ্ছে ফুল চার্জে আছে। সো এখন যদি আপনাদেরকে একটু ডিটেলস বলি, এই মোটরটা হচ্ছে ইন্টেন্সাবের মোটর, ঠিক আছে? ইন্টেন্সাবের 350 ওয়াটের একটা মোটর এবং এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা হচ্ছে আপনার 48 ভোল্ট। এটা 48 ভোল্ট আপনার প্রায় 20 অ্যাম্পিয়ারের কাছাকাছি, যেটা দেওয়া হচ্ছে আপনার প্রায় 60 থেকে 70 কিলোমিটারের মতো মাইলেজ পাবে। আর একটু কমও পাইতে পারে, যেহেতু ইন্টেন্সাবের এই মোটরটা অনেক শক্তিশালী, এইটার মাইলেজটা একটু কম, বাট এই কমটা আসলে আপনার তখন গায়ে লাগবে না যখন আপনি এটা স্পিডটা বেশি পাবেন। আর একটা মজার বিষয় বলে রাখি, ইন্টেন্সাব যখন ফার্স্ট এই মোটরটা আনে বাংলাদেশে, তাদের ফার্স্ট মোটরটাই আমি আনি চেক করার জন্য, এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো পাই। আর কিছু প্রবলেম পাই যেটা আমি বিস্তারিত শেয়ার করছিলাম, কিন্তু এটা আসলে তখনকার হিসাব আর এখনকার হিসাব ভিন্ন। তখন ভালো মানের ব্যাটারি বাংলাদেশে এভাবে ছিল না, তো ওই ব্যাটারিগুলোর কারণে হয়তো কি আপনার মাইলেজটা আরো বেশি কম পাওয়া যেত। বাট এখন যখন ভালো মানের ব্যাটারি আসছে, তো এখন আসলে মাইলেজটা খুব বেশি ড্রপ করে এমন না। আচ্ছা, তো মোটরের কথায় না যাই, মোটরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, 350 ওয়াটের শক্তিশালী একটা মোটর। এইবার আসি এই সাইকেলটা যিনি বিল্ড করছে ওনার আসলে খুব শখ যে উনি নিজে একটা সাইকেল বিল্ড করবে এবং সেটাকে চালাবে। সো ওই হিসাবে উনি আসলে একটা বডি বানায়। এই বডিটা বানানোর পরে উনি বিভিন্ন ধরনের মোটর ট্রাই করে, ব্যাটারি ট্রাই করে, আসলে কোনোভাবে উনি সন্তুষ্ট হয় না। তো তারপরে উনি এই মোটরটা পায়, 350 ওয়াটের এই মোটরটা দিয়ে আলহামদুলিল্লাহ উনি মোটামুটি সন্তুষ্ট স্পিডের দিক দিয়ে। আর হচ্ছে স্পিডের পরে যদি আসেন, অবশ্যই মাইলেজ, একটা ইলেকট্রিক সাইকেলে মাইলেজ অবশ্যই ভালো লাগবে। তো আমরা এটাকে নিয়ে আসছি টেস্ট ড্রাইভের, এটা আমরা টেস্ট করব, প্লাস এটা নিয়ে একটু ডিটেলস আপনাদেরকে বলবো। সো এইটাতে আমরা এখন 48 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করতেছি। এইটার স্পিড আমরা অ্যারাউন্ড পাইছি হচ্ছে আপনার 50-এর কাছাকাছি বা 50 থেকে একটু বেশি ধরে রাখেন আপনি, এটা রাস্তার কন্ডিশনের উপরে স্পিডটা কমে বাড়ে, বাট এভারেজ হচ্ছে আপনার 50 আপনি ধরে রাখেন। তা একটা ইলেকট্রিক সাইকেলে যদি 50 কিলোমিটার পার আওয়ার স্পিড আপনি পান, আর তেমন আহামরি বেশি কিছু লাগে না। সো এই মোটরটা যদি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন এটা হচ্ছে 350 ওয়াটের একটা মোটর, আর এইখানে হচ্ছে আপনার ফুল সাইকেলটা। সো এখন আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে এই মোটরটা আসলে কাদের জন্য? অবশ্যই যারা শখ করে সাইকেল বানাবেন তাদের জন্য, কারণ এটা স্পিড অনেক বেশি। কিন্তু আপনারা যারা হচ্ছে অফিসে যাওয়া আসার জন্য নেন, শুধুমাত্র অফিসে যাবেন বা যে কোনো একটা ছোটখাটো কাজ করবেন, ফুড ডেলিভারি বা কিছু, আপনাদের ধরেন মাইলেজ খুব বেশি দরকার কিন্তু স্পিড খুব দরকার না, তাদের জন্য যে কোনো ব্র্যান্ডের যে কোনো একটা 350 ওয়াট বা 250 ওয়াটের গিয়ার মোটর যেটা ছোট হয় সাইজে, ওইটা নিলে হয়ে যাবে। বাট এই মোটরটা শুধু তারাই নেবেন যারা শখ করে একটা সাইকেল বানাতে চান, তারা এই মোটরটা অবশ্যই নিতে পারেন, এই মোটরটা অনেক ভালো। সো এরপরে আসি ব্যাটারি। ব্যাটারি হচ্ছে আমরা এটার মধ্যে 48 ভোল্ট প্যানাসোনিকের ব্যাটারি ইউজ করছি, যে ব্যাটারিটা দিয়ে হচ্ছে আপনার অনায়াসে 60 কিলোমিটার প্লাস এই সাইকেলটা চলবে। তো প্যানাসোনিকের ব্যাটারি দেওয়াতে যেটা হয়েছে সেটা হচ্ছে অল্প জায়গার মধ্যে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া গেছে এবং অল্প ছোট একটা জায়গার মধ্যে বেশি মাইলেজের আপনি ব্যাটারি পাইতেছেন। সো এই একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে এই ব্যাটারির আয়ুটা অনেক ভালো, এটা আপনি অনেক বেশি দিন ইউজ করতে পারবেন। আর এই সাইকেলের একটা জিনিস যদি আমি আপনাকে বলি, না বললেই নয়, এটার মধ্যে কিন্তু একটা ব্যাক লাইট লাগানো হয়েছে। দেখেন, এইটা হচ্ছে আমার সেই বড় ভাইয়ের অনেক শখের, এটা উনি অনলাইন থেকে অর্ডার করে আনছে। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল যে এটা ভাই যেভাবে হোক আপনারা লাগাই দিবেন, সো এটা লাগানো হয়েছে। আর এরপরে যদি একটা কিছু বলি আপনাকে, সেটা হচ্ছে এইটার বডি। এই সাইকেলটার বডি আলহামদুলিল্লাহ এত মজবুত, হ্যাঁ আপনাকে কি বলবো, আপনি এটার বডিটা যদি নিচের থেকে উপর পর্যন্ত পুরোটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটার বডি, এটার মধ্যে যে সাসপেনশনটা লাগানো হয়েছে বা এটার যে শক আপটা আছে, A to Z মিলায় এই সাইকেলটা অনেক ভালো, সবই ভালো। এইবার আসি খারাপ কথায়। সবকিছুর যেমন ভালো দিক আছে, খারাপ দিকও আছে। যেহেতু এই সাইকেলটা আমরা সেল করার জন্য আনি নাই বা আপনাদের সবাইকে বলবো না যে এরকম সাইকেল আপনারা বানান, সো সেই ক্ষেত্রে এটার যেমন ভালো দিকগুলো আপনাদেরকে বললাম, এটার মোটর ভালো, এটার আলহামদুলিল্লাহ ব্যাটারি ভালো, এটার বডি অনেক ভালো, অনেক মজবুত, কিন্তু এইটার কিন্তু খারাপ দিকও আছে। এখন আসি এটার খারাপ দিকগুলো আপনাদেরকে একটু বলি। এটা সবচেয়ে খারাপ দিক হচ্ছে ব্যালেন্স এবং কমফোর্ট। এই সাইকেলটা আমি যেহেতু অনেকক্ষণ চালাইছি, সো আমি এটাতে আশা করি এটার মধ্যে মোটেও কমফোর্ট এবং ব্যালেন্স কোনোটাই নাই। কারণ হচ্ছে একটাই ভাই, একটা সাইকেল যখন কোম্পানি আপনাকে বানায় দিবে তখন তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর বানায় দিবে, বাট আপনি নিজে যখন শখের বশে বানাবেন তখন প্রথম সাইকেলটা কখনোই ভালো হবে না। এটা ভালো তখনই হবে যখন আপনি অনেক কিছু অ্যানালাইসিস করে তারপরে বানাবেন। সো এই ভাই কিন্তু এত কিছু ওনার সময় নেই, উনি একজন বিজনেসম্যান, পাশাপাশি বললাম তো উনি শখের জন্য যা সেটা বানাইছে, তো উনি শখটা পূরণ করার জন্য বানাইছে, আলহামদুলিল্লাহ ওনার শখ পূরণ হয়ে গেছে, উনি চালাইতেছে ভালো। কিন্তু ব্যালেন্স যদি আপনি বলেন, এই সাইকেলটার ব্যালেন্স খুব একটা ভালো না, খারাপ অনেক। আর কমফোর্ট যদি বলেন, কমফোর্টও খুব কম। এর কারণ হচ্ছে কমফোর্ট না পাওয়ার কারণ হচ্ছে এটা তো আমাদের বাংলাদেশি ভাবে বানানো নিজেদের। সো আপনি বুঝিনি ব্যাপারটা, আসলে এটার ডায়াগ্রাম ওইভাবে ঠিক নাই। সোজা কথা হচ্ছে ঠিক না থাকারই কারণ, কারণ এটার মোটর কোনটা বসাবো, এখানে ব্যাটারিটা কোথায় বসাবো, এক এক সময় এক এক রকম চিন্তা ভাবনা করা হয়েছে, বডিটা এক এক সময় এক এক জায়গায় ঝালাই করা হয়েছে, এটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু আপনার প্রপার যে একটা মানে ডাইমেনশন ওইটা কিন্তু হয়নি কোনোভাবে। এর কারণ হচ্ছে এই সাইকেলটা মানে হুটহাট করে বানায় ফেলা হয়েছে, এমন না যে এটা কোনো কোম্পানির জন্য বানানো হয়েছে যে একটা সবাই মিলে একটা চিন্তা ভাবনা করে একটা ডায়াগ্রাম রেডি করে তারপর একসাথে অনেকগুলো প্রোডাকশন করছে, এরকম কিন্তু না, এটা একটাই বানানো হয়েছে। সো এটাতে ভুল ত্রুটি হবেই। এইবার আসি এটার পারফরমেন্স। এটার পারফরমেন্স যদি তো বললামই যে ব্যালেন্স আর কমফোর্টটা ভালো না, এছাড়া মাইলেজের দিকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি বলেন শক্তিশালীর দিক থেকেও অনেক ভালো। আপনি বাংলাদেশের যে কোনো একটা ছোটখাটো বাইকের সাথে আপনি মোটামুটি টাইনা চলে যেতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি এটা দিয়ে ডেলিভারি করবেন বা অন্য কিছু করবেন, সেই ক্ষেত্রে সম্ভব না, আপনার একটু আনইজি ফিল হবে। বাট আপনি যদি ধরেন ডে টু ডে ইউজের জন্য আপনি মনে করেন যে শুধুমাত্র অফিস থেকে বাসায় যাবেন, বাসা থেকে অফিসে আসবেন, বা আপনার যে কোনো একটা গন্তব্যে প্রতিদিন যাওয়া লাগে, আপনি শুধু ওইখানে যাবেন, ওইখান থেকে বাসায় আসবেন, আর মাঝে মধ্যে আপনার চালাইতে মন চাইলেও আপনি এলাকায় চালালেন, সেই ক্ষেত্রে এটা পারফেক্ট। বাট এটা কন্টিনিউ সারাদিন চালানোর জন্য মোটেও ঠিক না। আর যদি লাস্ট কথায় আসি, আমরা এটাতে কি কি দিলাম, আমরা এটাতে কন্ট্রোলার দিছি, ব্যাটারি দিছি, তারপরে হচ্ছে এটাকে সার্ভিস করার জন্য অনেক কিছুই লাগছে সেগুলো অ্যারেঞ্জ করে দিছি, তারপর হচ্ছে এটা রেডি করে দিছি। আর ব্যাটারির ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে তো আপনাদেরকে শেয়ার করলামই, লিথিয়াম আয়ন প্যানাসোনিকের ব্যাটারি দেওয়া হয়েছে। তো এইটা সবচেয়ে এখন দুইটা জিনিস খুব ভালো আছে, সেটা হচ্ছে মোটর, এটাও শক্তিশালী, আর হচ্ছে ব্যাটারি, এটাও শক্তিশালী এবং অনেক ভালো মানের। আর বাকি রইল টোটাল সাইকেলটা, এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, জাস্ট দুই একটা প্রবলেম ছাড়া। তো ওই দুই একটা প্রবলেম যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন, তাহলে আপনি এরকম একটা সাইকেল বানাইতে পারেন, কোনো সমস্যা নেই। বাট তবে আপনি আপনার পারফরমেন্স তখনই বুঝবেন যখন আপনার প্রয়োজনটা আপনি বুঝবেন। আপনার প্রয়োজনটা যেরকম হবে আপনি ঠিক ওই প্রয়োজন অনুযায়ী বানিয়ে নেবেন, তাহলে আপনার জন্য কি হবে, আপনার টাকাটা লস হবে না ইনশাআল্লাহ।